আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমরা আজকে হাজির হয়েছি লতিরাজ বারি একের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এই বছরে আমরা একটা নতুন পদ্ধতিতে লতিরাজ বারি একের চাষ করছি, আপনারা দেখতেই পারছেন। পাশাপাশি আমরা সারি থেকে সারির দূরত্ব দিচ্ছি আপনার আধ হাতেতে কম কম দিয়ে আমরা পাশাপাশি গাছ রোপণ করছি। তো এইভাবে আমাদের বলা হয়েছে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে স্যারে বলছিল যে রুবেল সাহেব যদি এইভাবে চাষ করেন, এইভাবে আপনি যদি পাশাপাশি যে গাছ সারি দিয়ে এইভাবে চাষ করেন, তাহলে মোটামুটি আপনি একটা ভালো লাভবান হবেন। যেহেতু লতিরাজ বারি একের গাছটা শুধু লতির জন্যই, অনেক সময় দেখা যায় আপনার মাপ অনেক মাপ ছাড়া ফাঁকা ফাঁকা করে চারা লাগাইলে জমি ফাঁকা থাকে, ঘাসের আক্রমণ করে বেশি, হ্যাঁ, ঘাস হয় বেশি। এজন্য স্যারের পরামর্শ অনুযায়ী, স্যারদের পরামর্শ অনুযায়ী আমরা এই যে লতিরাজ বারি এক দেখতেছেন, এইভাবে আমরা এই যে সারি থেকে সারির দূরত্ব আধা হাত পরিমাণে দিয়ে নতুন একটা পদ্ধতিতে আমরা লতিরাজ বারি একের চাষ করছি। আর এটা হলো আমাদের গাজীপুরের প্রজেক্ট। আপনারা যদি সরজমিনে আসতে চান, দেখতে চান, আপনারা আসতে পারেন। আপনারা দেখতেছেন যে লতি কিন্তু গত 3 দিন আগে এই জমি থেকে হারভেস্ট করা হয়েছে। এরপরে প্রতিটা গাছে কি পরিমাণ লতি আছে আপনারা দেখতেই পারছেন। আপনাদেরকে আমরা সরজমিনে লাইভ ভিডিও যখন যে পরিস্থিতি থাকে আমাদের জমিতে দেখানোর চেষ্টা করি। আর আপনারা জানেন যে গাজীপুরের মাটি আসলে লতি চাষের যোগ্য না, তারপরেও আমরা কিন্তু বিশাল একটা প্রজেক্ট দেখতেছেন, এই যে আমরা লতিরাজ বারি একের চাষ করেছি। তো এই প্রজেক্টে আপনারা যারা ভিজিট করতে চান কিংবা দেখতে চান, আসতে চান, তারা আসতে পারেন। আপনারা জানেন যে আমরা এই জমিতে সাথী ফসল হিসেবে এই যে পেঁয়াজ রোপণ করেছিলাম। পেঁয়াজ রোপণের পরে এখন গাছের কি অবস্থা, গাছের গ্রোথ, জমির কি অবস্থা আপনাদেরকে সরজমিনে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই গরমের ভিতরে লেদা পোকা, তারপরে আপনার এই যে লাল মাকড়ের আক্রমণ করে বেশি, আপনাদেরকে একটু দেখাই। আপনারা অনেকেই ফোন করেন এই একটার জন্য যে ভাই আর সাধারণ যারা কৃষক আছেন তাদেরকে আমরা একটা কথা বলবো যে আপনারা এই লতি চাষটা যত কঠিনভাবে নেবেন আপনার জন্য তত কঠিন হয়ে দাঁড়াবে। আপনি যত সহজ পদ্ধতিতে সহজভাবে চাষ করবেন আপনার জন্য তত সহজ। অনেকেই মানে আমাদের প্রশ্ন করেন যে ভাই লতি গাছের চাষ কি সহজ না কঠিন? তো এই উত্তরটা আজকের এই ভিডিওতে আপনাদের দিয়ে দিতেছি। আপনারা দেখতেছেন যে আমরা এই যে জমিতে পানি ছাড়ছি, আর বেশিরভাগ গাছের পাতা গরমের কারণে লেদা পোকা এবং লাল মাকড় আক্রমণ করছে। লাল মাকড়ে আক্রমণ করলে গাছের পাতা কিরকম হয় আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দেখতেছেন পুরো একটা গাছের পাতা লাল মাকড়, এই যে ছোট ছোট মাকড় খালি চোখে দেখার কায়দা নাই। আপনাদেরকে একটু দেখাইতেছি, মুরগির পোকের মতো ছোট ছোট পোকা। হ্যাঁ, এই লাল মাকড়ের জন্য লাল মাকড়টা এরকম ভাবে আক্রমণ করে পুরো গাছের পাতারে একবারে পাতা খাইয়ে লাল বানায় ফেলায়। আর এই মাকড়টাও কিন্তু খালি চোখে দেখা যায় না, এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, লাল, একদম লাল। তো এই লাল মাকড়ের জন্য আপনারা কি ব্যবহার করবেন? এর জন্য আপনারা নাইট্রো স্প্রে করবেন, গুড়া পচার জন্য রিভাস অথবা নাটিভো। আর সাধারণ সার হিসেবে আপনারা যেটা ব্যবহার করবেন, আপনাদের সবসময় আমরা বলি যে সাধারণ সার প্রয়োগ করবেন টিএসপি, ইউরিয়া, এমওপি, আর হলো আপনার এই পটাশ। এই সাধারণ সার দিয়ে আপনারা চাষবাস করতে পারেন। আপনাদের একটা কথাই আমরা বলবো যে আপনারা সহজভাবে চাষ করবেন, সহজভাবে ফলাফল পাবেন। আপনারা যদি কোনো কৃষকের কাছ থেকে, হ্যাঁ, এখন তো ইউটিউবার বেশি কৃষকের থেকে এখন বর্তমানে এই যে দেখতেছেন আমাদের জমিতে পানি ছাইরে আমরা এখন সার দিতেছি, বিষ স্প্রে করে দিছি। তো পরবর্তীতে গাছের চেহারা কিরকম আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এখন বর্তমানে এই অনলাইনের যুগে আমারও তেমন একটা ভিডিও মিডিও দেওয়ার ইচ্ছা পছন্দ করি না কিংবা ইচ্ছা জাগে না। এরপরে অনেক ভাই রিকোয়েস্ট করেন যে ভাই আপনার জমির ভিডিও দিন, বর্তমানের অবস্থা কি। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে গত ভিডিওতে যে কি পরিমাণে এই জমি থেকে আমরা পেঁয়াজ উত্তোলন করছি। গাছের বয়স 2.5 মাস ওভার, আল্লাহর রহমতে লতিও মোটামুটি বিক্রি হয়েছে। আর আপনারা জানেন যে আমরা জমিতে কোনো চারা রাখি না, প্রোডাকশনের জমিতে কোনো চারা রাখলে এই গাছের গ্রোথ নষ্ট করে। আর আপনার হাইয়েস্ট এক সপ্তাহে মানে 5 দিন পর পর এই জমি থেকে লতি হারভেস্ট করা হয়। আপনি যদি সপ্তাহে দুইটা করে মানসম্মত লতি হারভেস্ট করতে পারেন, 100 গ্রাম করে দুইটা লতি, যদি 50 গ্রাম করে একটা লতি হারভেস্ট করতে পারেন, আপনার জন্য এনাফ। হ্যাঁ, আপনারা প্রতারকের খপ্পরে পড়ে মানুষের মানে নিজেরা লোভ লালসায় পড়ে যদি আপনারা লতি চাষ করেন, হ্যাঁ, এই যে যারা বলে যে 18 মণ, 20 মণ, 22 মণ, হ্যাঁ, আপনি আপনি যদি সপ্তাহে 1 বিঘা জমি থেকে আপনি 5 থেকে 6 মণ লতি হারভেস্ট করতে পারলে আপনার এনাফ। তো এই জন্য আপনাদেরকে আমরা বলি যে শুকনা জমিতে লতি চাষ হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক আপনাদেরকে দেখাইছি, অনেক ভিডিও দিছি। আপনাদেরকে একটু আমাদের গাছের অবস্থা গ্রোথগুলো দেখাইলাম। আর পাশাপাশি এই বছরে জানেন যে প্রত্যেকটা কৃষকই ক্ষতিগ্রস্ত, এই সব ধরনের চাষবাস করে। তার ভিতরে আমরা এই বছরে শশা চাষ করে 60-65 হাজার টাকার মতো লস খাইছি, বেগুন করে লস খাইছি। আল্লাহর রহমতে লতিতে কোনো লস হয় নাই আমাদের। আর সার্বক্ষণিক আপনারা চেষ্টা করবেন যে ভালো কৃষকের পরামর্শ নেওয়ার জন্য। তো আপনারা যারা লতি চাষ করেন কিংবা করতে চান, করবেন, তারা সঠিক কৃষকের সমৃদ্ধে আইসা তারপর চাষ করবেন, এতটুকু আপনাদের রিকোয়েস্ট থাকবে। আর এই লতি চাষে কিছু কথা আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। আপনারা সার্বক্ষণিক আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া নিয়েই আমরা চাষ করে আজকে এত দূর এসেছি, আমরা সফল হয়েছি। তো লতি চাষে নিয়ে আমরা অনেক দিন যাবত আপনাদের ভিডিও মিডিও দিই না, তো এখন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। আমরা কিন্তু পাশাপাশি যে প্রত্যেকটা গাছই পাশাপাশি দিছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা যাক এই বছরে কি পরিমাণে লতি এই জমি থেকে হারভেস্ট করা হয় কিংবা ফলন আসে। আমরা জমিতে পানি ছাড়ার পরে আপনার সার দিয়ে নিরকুরের একটা ব্যবস্থা করছি। তো লতি চাষে যারা নতুন আসতে চান তারা আমাদের পরামর্শ নিতে পারেন, যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদেরকে ফোন করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ফর্মুলা এই চাষটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আর দেখেন এখান দিয়ে কি পরিমাণে লতি আমরা জমি থেকে এখনো পাইতেছি। হ্যাঁ, শুকনো জমিতে যে লতি চাষ হয় না, এটা আপনারা যারা বিশ্বাস করেন না যে লতি চাষ হয়, তাদেরকে একটা রিকোয়েস্ট রইল যে আপনারা আমাদের সরজমিনে আইসে দেখে বুঝে তারপরে আপনারা এই চাষ করেন। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই।